বড় ফিতনা চোখে মোবাইলে আপনারা দেখতে পাচ্ছেন, কেউ কেউ ফতোয়া দিচ্ছে, আর বেশিরভাগ ফিতনাগুলো বাংলাদেশ থেকে ছুটে আসে আমাদের দেশে। 7 ভাগে একটা গরুতে 7 ভাগে কুরবানি দেওয়া যাবে না। যারা বলছে ভুল মাসলা বলছে। একটা গরুতে 7 ভাগে কুরবানি দেওয়া যাবে, অসুবিধা নেই। তবে সাবধান, আপনি দেখবেন যে কুরবানি দিচ্ছে তার যেন নিয়ত খারাপ না হয়। কোরবানি মানে হচ্ছে ত্যাগ, আপনাকে ত্যাগ করতে হবে। আমাদের দেশের গোলমাল, 7 জন মিলে কুরবানি দিচ্ছে, সে গোস্ত কাটতে কাটতে ভালো খান্ডাটা লুঙ্গির তলায় যেন না চলে যায়, এইটা গোলমাল। ওজন করে মাংস বিলি ভাগ করবেন, ওজন করে একদম দাঁড়িতে ধরে। যদি বলেন কেন, এই পরিস্থিতিতে, সমাজের পরিস্থিতিতে 7 জন যদি ভাগিদার থাকে আর মাংসগুলো যদি ধরলেন 3 জন মেরে একটা গরু কুরবানি দিয়েছেন, ভাগ করছেন, 3টে ভাগ করছেন, 3 জন বললেন ও আমাদের বন্ধু তো ওজন করার দরকার নাই, যে যেটা পারবি নিয়ে নিবি। 3 জনের মধ্যে একজনের মনে মনে যদি হয় শালা ওই সাইডের মালটা ভালো আছে ওইটাই তুলবো, গোলমাল হয়ে গেল। ওই জন্য ওজন করো, যদি এক টুকরো কলজে বেঁচে যায় সেটাও 3 টুকরো করে ভাগ করো, ওজন করে। কেন? কারুর মনে যেন কোন রকমের কিন্তু না থাকে। কোরবানি মানে হচ্ছে ত্যাগ। কোরবানির নামাজ পড়ুন, বাপের সঙ্গে কথা নাই, বাপের হাতটা ধরে টিপে নিজের বাড়িতে নিয়ে আসুন। মায়ের সঙ্গে ঝগড়া হয়েছে, ক্ষমা চান, মা এসো আমার বাড়ি। পরিবারের সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে ঝামেলা, ক্ষমা চেয়ে নাও, ছোট হও আল্লাহ বড় করে দিবে। ওই জন্য মুসলমান ভাই, আপনাদিকে অনুরোধ করে বলছি, হারামটাকে হারাম বলে মানেন, অ্যাভয়েড করুন পরকালের জন্য, মরণের পরের জন্য। মুসান্নাফ ইবনে আবু শাইবার 40 নম্বর হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার সাহাবীরা, কিয়ামতের পূর্বে এমন একটা দিন আসবে যেদিনে পৃথিবীটা যত মসজিদ আছে মুসল্লিতে ভরে যাবে। সাহাবীরা খুশিতে আত্মহারা, ইয়া রাসূলুল্লাহ এরকম যুগ আসবে? নবীজি কিন্তু কথাটা বলার পরে ইতস্ত বোধ করলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কথাটা বললেন আপনার কপালের মধ্যে ভাঁজ এলো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ শব্দটা বললেন, হে আমার সাহাবীরা, কিন্তু সেই নামাজিগুলো সব সুদখোর নামাজি থাকবে, হারাম খাবে, সুদ খাবে, বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে, বড় বড় শপিং মল বানাবে, ইমানদার কেউ থাকবে না।
এই হাদিসটা শোনার পরে সাহাবীরা কেঁদেছে, সাহাবীদের চোখে পানি। আপনি ভেবে দেখুন আপনার কাছে দিন কতটা পৌঁছালো, কিসের দ্বারা পৌঁছাবে? এই মাদ্রাসার দ্বারা। আমাদিকে লোকে অনেক শিক্ষিতরা মাদ্রাসা ছাপ বলে, মাদ্রাসা ছাপ বলে। আর আপনাকে আমি গুনে গুনে দেখিয়ে দিচ্ছি, আপনি বুঝতে পারবেন, আপনার চোখ খুলে দিচ্ছি। যতগুলো বৃদ্ধাশ্রমে আর বৃদ্ধাশ্রমে মা বাবা আছে, সব শিক্ষিতদের আছে, একটাও মূর্খদের নাই। শিক্ষিতদের মা বাবা আছে, অশিক্ষিতদের নেই। বড় কষ্ট এটাই। শয়তান ইবলিস মারদুদ, সে মূর্খ ছিল না, সে বড় শিক্ষিত ছিল, তবেই সে ইবলিস। আসমান আর জমিনের কোনো জায়গা নাই যেখানে সিজদা করেনি। একটা কথা আল্লাহর অমান্য করার কারণে আল্লাহ তাকে জান্নাত থেকে বার করে দিলেন এবং চিরকালের জন্য জাহান্নামী করে দিলেন। লানাতুল্লাহি আলা ইবলিসা, ইবলিসের উপরে লানত বর্ষিত হোক। আমার মুসলমান ভাই, আপনি কার পথ অবলম্বন করছেন? নিজেকে মুসলমান দাবি করেছেন, আজকে নামাজ নাই। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। আমি দেখতে পাচ্ছি, আজ কি দেখলাম, মুসলিমদের গ্রামে মুসলমানরা নামাজ পড়ে না, ভোটে জিতেছে, গান বাজিয়ে রং খেলে তারা বিজয় মিছিল করছে। করো, ইসলামে বিজয় মিছিল, বিজয় করা যাবে, বিজয়ের একটা আপনি খুশি মানাতে পারেন, কিন্তু গান বাজিয়ে নয়, মদ খেয়ে ড্যান্স খেয়ে নয়। আপনি ড্যান্স করছেন, আপনি মদ খাচ্ছেন, মুসলিম হয়ে একটা মুসলমান হাত তুলে বলুন যে আমার জানা নাই মদ খাওয়া হারাম, অথচ মুসলমান খাচ্ছে। একটা মুসলমান হাত তুলে বলুন যে আমার জানা নাই গাঁজা খাওয়া হারাম, কেন খাচ্ছেন? মানুষের মধ্যে একটা ফিলিংস তৈরি হয়ে গেছে, যাই করি নাই করি, যেটাই করি নাই করি। হুজুররা আছে, মরে যাওয়ার পরে মিলাদ হয়, মিলাদ হবে, মৌলবীরা এসে দোয়া করবে, জান্নাত রেডি। এটা তো আমাদের দেশের নিয়ম। মানুষ মরে গেলে আমাদের মায়েরা দেখে, আমাদের সমাজ চলছে মেয়েদের হাদিস, লোক মরে গেলি 3 দিনে মিলাদ, 4 দিনে মিলাদ, সাঁতার ফায়দা ঘাটে উঠা ন ফুল দিয়ে 40-এ, 40-এ কি বলে, 40-এ কমপ্লিট জান্নাতে ঢুকিয়ে দিল। কে ঢুকালে? হুজুর। তোমার হুজুর মার খাবে আর তুমিও খাবে। এই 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 আশেপাশেই ভাতার থানা আছে, আছে না? আমি নাম করব না। ভাতার থানায় এমন একটা গ্রামে গেছি, মরা বাড়িতে মাইয়াত হয়েছে, যার ঘরে লোক মরেছে তারই ঘরের গোয়ালের গরু খুলে জবাই করে খানা করে খাচ্ছে। কোন মলবি যদি বলে দেয়, গোটা ভাতার থানার মলবিদিকে চ্যালেঞ্জ দিলাম যে যার বাড়িতে মাইয়াত হয়েছে তার ঘরের খানা করা চলবে, আমি জীবনে আর বক্তব্য দেব না।
কষ্ট লাগে, দুঃখ লাগে, বেদনা লাগে যে আজকের জমানায় মুসলমান এমন জায়গায় পৌঁছে গেছে। যদি বলেন হাদিসে কি আছে, কারো বাড়িতে মাইয়াত হলে 3 দিন পর্যন্ত তার বাড়িতে চুলা জ্বলতে দিও না, এটা প্রতিবেশীর হক। এটা হাদিস, রাসূলের হাদিস। যার বাড়িতে মাইয়াত হবে প্রতিবেশীরা 3 দিন চুলা জ্বলতে দিবে না। আমার পুরসা গ্রামের লোকের একটা গুণ আছে, বাইরে কোথাও মাইয়াত বাড়িতে খাই না, খেতে চাই না। আমাদের এলাকায় যদি জানাজা হয়, এলাকায় আমরা জানাজার নামাজের আগে যাই, খানা খাই। কেরা করে আমি নাম করব না, একটা গ্রামে সব কুটুমজন এসছে মরা বাড়িতে, তাদেরকে আলু গোশ খাওয়াচ্ছে, দিয়ে তারপরে সবারই হয়ে গেছে, লাস্টে বলছে বে শুধু গোস্তর বালতিটা নিয়ে আয়, পালুইয়ের ভেতরে ভরে রেখে, ওটা কষা মাংস ওরা খাবে। বড় কষ্ট। আমার বর্তমান জেলায় একজন ইমাম খালি রমজান মাসে বায়ান করেছে, মাইয়াত বাড়িতে কি হয়েছে, মাইয়াত হয়েছে, জানাজার ময়দানে গ্রামের মোড়ল এলান করছে, ভাই জানাজার নামাজ পড়ে যারা এসছেন খানা খেয়ে যাবেন। ইমাম সাহেব বলে রমজান মাসে এলান করা হারাম। সেই ইমামকে সকালবেলায় মসজিদ কমিটি তাড়িয়েছে, মসজিদ কমিটি তাড়িয়েছে। দুঃখটা তো এই জায়গায়, বেদনা এই জায়গায় যে মুসলমান, আপনি নিজেকে মুসলমান বলছেন, রমজান মাসে ইমামের চাকরি চলে গেল। আর আমি ইয়াসিন যখন রোজার পরে জলসা করে বললাম মাইয়াত বাড়িতে রমজান মাসে খানা রান্না করাটাই হারাম, তখন লোকে বলছে ইয়াসিন হক কথা বলেছে। কেন? আমার তো চাকরি যাবার ভয় নাই। আজকে যে আমি ওর গ্রামে বায়ান করছি, আমার চাকরি যাবার ভয় আছে নাকি? ভয় নাই। শুনবেন, আমি নেমে চলে যাবো, আবার অন্য গ্রামের লোক দাওয়াত দিবে, সেইখানে বায়ান করবো। তুই বুঝলি, আমি আমার কথাতেই অটুট থাকবো। ইমাম বলে দিলে ইমামের চাকরি চলে গেল। একটা পুরো আউসগ্রাম থানায় একটা মসজিদ কমিটি বার করুন যে মোল্লা আব্দুল মুজিদ সাহেবের কাছে এসছে, ভাই আমাদের গ্রামে কমিটি রাখবো, মসজিদ কমিটি, শরীয়ত সম্মত ইসলামী শরীয়তে কোন কোন লোকরা মসজিদের সেক্রেটারি, কেশিয়ার, প্রেসিডেন্ট আর মসজিদের জিম্মেদার হতে পারবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, এই আউসগ্রাম থানায় যদি 200টা মসজিদ থাকে, 195টা মসজিদের মতোয়াল্লির নামটা এইভাবে কাটাবে না। ঠিক বললাম না ভুল বললাম? কেন? প্রথম শর্তটা হচ্ছে যে মসজিদের মতোয়াল্লি হবে, ইমামের অবর্তমানে ইমামতি করার ক্ষমতা থাকতে হবে। এটা হচ্ছে প্রথম শর্ত। দ্বিতীয় নম্বর, তাকে ন্যায় পরায়ণ হতে হবে।
এবং তৃতীয় নম্বর, আমানতদার হতে হবে। তার কাছে যেন আমানত থাকে। আমি নাম করব না, বর্ধমান জেলাতেই এমন একটা গ্রাম আছে, থানা বলে দিলে সে ক্যাচ করে নিবে, ওই জন্য থানাটাও বলবো না। এমন একটা মসজিদ আছে, মসজিদের মতোয়াল্লি, এরকম পুকুর আছে মসজিদের পাশে, 40টা তাল গাছ। এই গরমকালে দেখবেন তাল ধরা সোড়া হয়, হয় না হয় না? সাঁওতাল ভাইরা তারা হাঁড়ি টাঙায় তাড়ি করে। এ হারামখোর মতোয়াল্লি জীবনে নামাজ পড়ে না, 40টা গাছ 2000 করে কন্টেকে দিয়েছে। কথাটা বুঝতে পেরেছেন? তাড়ি টাঙবি আমাকে 2000 করে দিবি, 40 দুগুণে 80,000 টাকাটা মসজিদে লাগাচ্ছে। কত সুন্দর, তাড়ি বেচা টাকা মসজিদে। আবার সে বলে রেখেছে আমাকে এক হাঁড়ি করে রোজ লাগবে, মানে সেম আলু তাড়ি খায় মসজিদের মতো আলু। আমি বললি খারাপ বলবি, এটা সত্য বলছি, আল্লাহ সাক্ষী আছে। আর সে হারামখোর যদি শুনে, তা তাকে বলবো শোনো, তুমি ইস্তফা দাও, তোমার জন্য মসজিদটা নাপাক হয়ে আছে, তোমার মতো হারামখোর ওই মসজিদের যোগ্য নয়। ওই জন্য হাত তুলে বলুন, আজ থেকে আমরা সবাই ইমানের উপরে টিকবো। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। হারাম থেকে অ্যাভয়েড করব, হালালের পথে চলবো। জানেন আপনি কাকে ভয় করছেন, কে আপনাকে ভয় খাওয়াচ্ছে? এই মাদ্রাসার বুনিয়াদ হবে ওর গ্রামে। মোল্লা আব্দুল মুজিদ সাহেব আমার খুব অন্তরের মানুষ, কাছের মানুষ। উনি যখন খাগড়াগড়ে হেড মোল্লা ছিলেন তখন আমি শিক্ষক, দারুণ ভালোবাসতেন। আর আমি যখন পড়াতাম আমার খুব ডিসিপ্লিন ছিল। তখন তো খাগড়াগড়ে 150-200 ছাত্র, এখন কি আমি জানি না, আল্লাহর দিন আল্লাহ চালাচ্ছে। তখন একসাথে ছিলাম আমরা, কারি আব্দুল সালাম, হাফেজ শামসুজ্জামান, আমি, মোল্লা সাহেব, 150-200 ছাত্র। ইনাকে কোনো টেনশনই দিতাম না, কোনো টেনশন ছিল না। আমি আজকেই বলছিলাম যে যা খাওয়া দাওয়া করেছি, মাঝে মাঝে বৃহস্পতিবার খাসির গোশ কিনে দিত, ইয়াসিন রান্না কর, আমরা রান্না করে খেতাম।